হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি দুদিন আগে একটা জায়গায় গেছিলাম, তো বলতেই পারো যে আমি শ্বশুর বাড়ি গেছিলাম। তো ওইখানে মানে আমি সন্ধ্যা 7টা থেকে রাত 11টা পর্যন্ত কি করেছি পুরো ভিডিও আছে, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। আর এখন আমি বসে বসে এই যে পটল কাটছি, এর আগেও অনেক কাজ হয়ে গেছে আমার। অ্যাকচুয়ালি মানে সন্ধ্যাবেলায় এসেই আমি এসেছিলাম একটা অন্য কারণে। তো আমার ননদিনীর একটা পুচকু পাড়া একটা বেবি হয়েছে, ঠিক আছে। তো ওকে দেখতে গেছিলাম। ওকে দেখতে এসে আমি বসে বসে পড়েছি রান্না করতে। ভাবতে পারছো গাইস কী অবস্থা আমার। তো চলো, এর আগে আমি অনেক কিছু করে ফেলেছি, লুচি, ঘুগনি, সুজি, মিষ্টি, মানে জলখাবারের সব কিছু। তো এর আগে অনেক কিছু করেছি, সেগুলো মানে ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে আমরা অনেকই ব্যস্ত ছিলাম, ঠিক আছে। তো অনেক তাড়ার মধ্যেই আর কি ছিলাম সবাই, যার জন্য করা হয়নি। আর এই দেখো, এরপর আমি এখানে আদা রসুন সব কেটে নিচ্ছি। প্রথমে কেটে নিয়েছিলাম বেগুন, তারপর পটল, তারপর আদা রসুন সব কিছু কাটাকুটি করে নিচ্ছি। কারণ আজকে মানে পুরো মেনুটা তোমরা যদি জানতে চাও যে কি হচ্ছে আজকে আমাদের রেসিপি, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে কেমন লাগলো, ঠিক আছে। আর আজকে আমি মানে এইটুকুই জাস্ট ওভার ভয়েস আছে আমার, আর পুরোটাই অরিজিনাল, তোমরা বুঝতে পারবে।
হ্যাঁ, যখন ভিডিওটা আপলোড করবো তখন দেখাবো।
এটা আমার বৌদি গাইস রান্না করছে,
খুন্তি ধরে নিয়েছি, এতক্ষণ বটি ধরেছিলাম।
ও এগুলো রান্না করে পাঠাবি ইয়েতে।
হুম।
হ্যাঁ, ও সেই ভিডিও উঠেছে। এটা বাং দিবি।
হ্যাঁ, পাঠিয়ে দেবো তোমাদের ঘরে। আর রাতে রাত্রেই ঘুরে নিচ্ছে।
ওই জন্য মাংস নিয়ে এলাম যে ছোট জামাইটা আছে যে, হ্যাঁ ছোট জামাইটা আছে, হ্যাঁ হ্যাঁ, সেগুলো গোটা মন্দিরে করছে, তাও বলছে আজকে না করলে হতো না, কিচ্ছু না, আমি মাংস ছাড়া।
না না, ছিল না, আজকে করি নাই। ও ওই জন্য আজকে বন্ধ লাগে এখন আবার। হ্যাঁ।
হ্যাঁ, আমার মেয়েদের জন্মদিন আছে।
যাদের ঘরে মাংস খায় না তাদের ঘরে অসুবিধা। আমাদের ঘরে যেরকম ইয়ে ঠাম্মির জন্য আবার আলাদা করতে হয়।
ওই জন্মদিনটা আমাকে আগে বললি না যে ইয়ে আছে রান্না।
তো এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে ডাল সিদ্ধ হচ্ছে, আর এইদিকে চাপিয়েছি আমি পোস্ত। আর এই দেখো এইটা হচ্ছে কি বলতো চিকেন। তো চলো মানে চিকেনগুলোকে একটা গামলার মধ্যে ঢালছে। আর এইটা হচ্ছে আমার রায়ভাগিনী ননদিনী, তো এটাই হচ্ছে আমার ননদ আর কি, মানে আমার বুনি। তো চলো বুনিয়া তো বলছে আমাকে দেখাওনি, তো চলো সবাইকে আমার সঙ্গে নিয়ে নিই আমার ভিডিওর মধ্যে, তোমাদের সঙ্গেও আলাপ করিয়ে দিই। আর এই যে আরেকজন এসেছে না, ওর এখন পা দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আমার দিদি, মানে হচ্ছে যা। তো ওর কথাগুলো এরপর তোমরা শোনো।
টমাটো।
টমেটো যে করলা যে দিলে তার মুখটা দেখায়, অন্ধকার দেখাচ্ছে না তো।
এটা বৌদি কবে এটা পোস্ট করবে?
করে দেবো তাড়াতাড়ি।
এটা তাড়াতাড়ি করে দেবে, ঠিক আছে? আমি ওকে দেখাবো।
মাংসটা ধরো। বুড়ি নাও গো বুড়ি, টমাটো। বুড়ি তুমি মাংসটা ধরো, আমি টমাটোগুলো দেখাচ্ছি, তাহলে এইদিকে করবো না বলা। বুড়ি নাও গো, এই তুলো বসো গো।
ও ওই উঠে যাচ্ছে।
হ্যাঁ,
আমাদের তো এইটা,
টমাটোল, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব দিয়ে মিক্সচার করে চিকেন কষা হবে।
হ্যাঁ পটল ভাজা।
পটল এইদিকে রয়েছে, পটল ভাজা, আর কি আছে জানি না, দেখি একটু। বেগুন ভাজা, পটল ভাজা, টমাটোলের চাটনি, পোস্ত, ওই তো পোস্ত হচ্ছে কড়াইয়ে। এদিকে দেখছি একটা কুকুর দাঁড়িয়ে আছে, ডগ।
হ্যাঁ ওইদিকে আবার আসছে।
এদিকে আসছে, ওই তো আসছে, এটা বর্দা।
দাদাকেও তুলে দাও, সবাইকে, কুকুর ফুকুর সবাইকে তুলে দাও। কুকুরগুলো দাঁড়িয়ে রয়েছে মাংস খাবে বলে। এদিকে যাও, এখানটা যাও, সামনে যাও, কিরম তাকিয়ে আছে দেখো আমাদিকে।
এই তো দেখো আমাদের বাড়ির সামনে আমাদের জন্নি কেমন আমাদেরকে দেখছে। অমনি এসে গো,
একবার আগুন জ্বলছে, আগুন জ্বলছে।
ওরে আয় রে, আয় রে।
ঠাকুমা কোথায়?
মা ইয়ে করছে, আমি ক্যামেরা করছি। বসো এখানে বসো। এটা আমাদের রাঁধুনি পালিয়ে গেল, রান্না করবে। আমার কাছে পালাচ্ছে দেখো।
পুরো ঘরে ঘুরে নিয়ে এসো ওই দিক ওই ঘর দিয়ে।
এটা হচ্ছে আমাদের মাঠ ধান রোয়া আছে, জমি বাড়ি। এটা হচ্ছে আমাদের বেডরুম,
বৌদি ভালোই পেয়েছো।
এটা হচ্ছে আমাদের বেডরুম। এখানটা হচ্ছে
বৌদি আসলে কিছুই বুঝতে পারছে না, ঠিক আছে? পরে যখন ওকে দেখাবো না তখন দেখবে। ভয়েসগুলো দাও না শুধু তুমি, তুমি তোমার ভয়েসটা দেবে।
এটা হচ্ছে আমাদের ঠাকুর মন্দির, ঠাকুরতলা।
ঠাকুর তো
এটা হচ্ছে আমার মেয়ে, এইটা দেখতে পাচ্ছ আমার মেয়েটাকে সবাই? এটা হচ্ছে আমার মেয়ে। এটা হচ্ছে আমাদের রাঁধুনি, এটা হচ্ছে আমাদের রাঁধুনি চিকেন কষা রান্না করবে। তুমি এসো রাঁধুনি।
হ্যাঁ, যেটা আমার খেয়ে যেতে কি করবে, তুলে না আমাকে।
এটা হচ্ছে এই দিদিদের বাড়িতে রান্না হচ্ছে, এই দিদির বাড়িতে রান্না হচ্ছে, দিদির বাড়ি থেকে লোক এসছে, ওই জন্য আমাদের এত কিছু রান্না হচ্ছে। এদিকে একটু দেখো, আর আমাকে একটু দেখো।
এদিকে একটু দেখো, আমরা এখন রান্না বান্না করছি। এই দেখো।
এইভাবে হচ্ছে আমাদের পাড়ায় একটু বলো না।
না এবার বন্ধ। আর এগুলো দেখি কত, এটা সরিয়ে দাও, হয়ে গেছে।
সকালে হবে, মর্নিংয়ে ডিমের অমলেট।
তোমরা কোনোদিনও কেউ দেখেছো? দেখে নাও।
বাঁধাকপি কেউ দেখেছো? দেখো আমাদের বাড়িতে বাঁধাকপি লাগাইছে আমার কাকু। লাইট, এটা গ্যাস লাইট, এটা আমার বর বিড়ি খায়।
এগুলো এসেছে এখান থেকে।
এটা হচ্ছে, এগুলো হচ্ছে আপেল, এগুলো ওই দিদির বাড়ি থেকে এসেছে।
কেন অনেকক্ষণ দেখে হাঁপিয়ে গেছো তোমরা।
ঝিঙেগুলো দেখো।
এসেছে।
কালকে আমাকে দেখতে আসবে, ওই জন্য এত কিছু আর নাই। এই দেখো আমাদের বাড়ি ঝিঙে,
হ্যাঁ, আমাদের জমিতে লাগিয়েছি আমরা ঝিঙে।
আমাদের জমিতে লাগিয়েছে। এই দেখো আমাদের গাছের আপেল।
আমাদের গাছের কলা।
এইগুলো বলবো না, এগুলো বুদবুদ থেকে আনিয়েছি, বুদবুদ বাজার থেকে,
না বুধবুরে না, কোথা থেকে নিয়ে এসছে গো তোমাদের এখান থেকে?
আকুই থেকে। এগুলো আকুইয়ের কলা, বড় বড়।
হাসি হয়ে গেছে।
আর এই আপেলগুলো আমার বাড়িতে লাগিয়েছে।
হ্যাঁ
পোস্ত বাটা রেডি আছে, রাঁধুনি করণ।
পোস্ত সে নামানোর সময় দেবে, এখন দাও না।
হ্যাঁ, নামাবার সময় দেবো। কয়সে এইটা দেখো, এইটা তাই তো, এটা তো, এই দেখো গাইস পোস্ত বাটা।
হুম,
এখন হয়নি, আলু সেদ্ধ হয়নি, আলুটা সেদ্ধ হোক তারপর পোস্তটা দেওয়া হবে।
ঠিক আছে।
আমাদের এখানে সবাই সাদা সাদা পোস্ত খায়, কিন্তু আমাদের হলুদ থেকে হলুদে পোস্ত খায়। আমাদের ওইদিকে, বাপের বাড়ির এদিকে হলুদ দিয়ে খায়।
আমাদের দিকে হলুদে, আমাদের দিকে পোস্ত মানে তিল পোস্ত করলেও হলুদ দেয়, আমাদের দিকে হলুদটাই দেয়।
হ্যাঁ হলুদ দেয়, কিন্তু সাদাটার টেস্ট আর অন্যরকম হয়।
হুম, আর হলুদ দিলে মানে তরকারি তরকারি ভাব লাগে।
হলুদ দিলে কিন্তু টেস্ট চলে যায়। হ্যাঁ টেস্ট থাকে না সেরকম, আর সাদা করলে হেভি টেস্ট হয়।
এটা দেখছো না, এক কড়াই সুজি হচ্ছে, সুজির হালুয়া, সুজির হালুয়া।
সুজি ডাল, ডাল সেদ্ধ হচ্ছে, সুজি হালুয়া।
এটা একটা কি, এটা কি লেখা আছে গো?
Thums Up.
কি লিখেছে বলো? ডিউ লেখা আছে, ডিউ ডিউ।
ডিউ আমি দেখে
বলো না গো,
তুমি আমাকে বলতে পারবো ঘরটা দেখাতে
কত কি হচ্ছে, মাটন হচ্ছে, চিকেন হচ্ছে, এগ হচ্ছে, সব হচ্ছে আমাদের।
কি করবে ডিম দিয়ে? কি হচ্ছে?
ডিমের কারি হবে, কারি।
ঠিক আছে।
ও যাও খেলো, যাও খেলা করো।
কি মা রে,
আরে ওই দিকে
পুচকে ওরা এখন খেলা করছে।
না চালটাতে ইয়ে হয়
অনেকদিন পর দেখতে পেয়েছে ওর ভাইকে, আর ও দেখতে পেয়েছে ওর দিদিকে, ওই জন্য ওরা দৌড়াদৌড়ি করছে মাথা মাথা।
তুমি কিছু বলো গো?
তুমি ক্যামেরাটা একবার অফ করে আমি বলছি কিছু পারছে না,
না এটা পারিনি, তুমি বলো এবার, কথা বলো তবে তো।
তুমি তো কথা বলছো। এই
পান্নাগড়ের কথা এরকমই।
তুমি তুমি কথা বলেই যাও।
না গো,
আমার অনেক রান ছিল, এখন একটু ভালো হয়েছে, নাহলে আমি কড়াই টাড়াই দিয়ে আমাকে জয়দেব না রাঁধতে
ধনে পাতাগুলো বলো একবার, ডিম দিয়ে ধনে পাতা দিয়ে।
ডিমের কারি হবে, টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে এটাকে কারি করবো। হয়ে গেছে শেষ। আমি বলতে পারি না, সত্যি বলতে পারি না ক্যামেরার সামনে।
জল খাবো তা।
খাও খাও জল।
এই তো আমাদের রাঁধুনির বউ এসছে, একটা ছোট্ট রাঁধুনি। এই তো রাঁধুনিটা চিকেন মাটন তৈরি করবে। এসো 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 এসো, এইদিকে এসো,
এই যে
ওরা এখন খেয়ে দৌড়ে আলা হয়ে গেছে, জল খেতে এসছে।
বসুন বসুন।
খাও খাও,
জল খাচ্ছে এখন।
দাঁড়া, তুই একটা বোতল
ওই খেয়ে নাও।
চিকেন মাটন তৈরি করবো, আদা বাটা, রসুন বাটা, টমাটো, টক দই, জিরে
কোথায় রসুন বাটা
এই ভিডিওটা বেকার,
গুঁড়ো, লঙ্কা গুঁড়ো।
দে এটা দে, এই ভিডিওটা বেকার চলে যাচ্ছে বলছি তোমার, দেখে দেখে নেবে, এডিটটা করবে।
লঙ্কার কোটো।
আর এই দেখো বন্ধু, এইদিকে এত গল্প করতে করতে আমার তো পোস্ত রেডি হয়ে গেছে আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এই দেখো একবারে ডালটাকে করে নিয়েছি আমি। এই দেখো এখানে আমি পেঁয়াজ ভাজা করছি, মানে ডিমের কারি হবে। আর তারপরে আমি আর একটা কড়াইয়ের মধ্যে এই যে এখানে বেগুন আর পটলটা আছে, এটাকে ভেজে নেব।
কে ফোন করে ফোন? কেটে দিলে ফোন আমার বাবু।
তো এই দেখো এখন সবে ফার্স্ট আগে আমি বেগুনটা ভেজে নিলাম, তারপর পটলগুলো ভাজবো। আর এখানে আমি বসিয়ে দিয়েছি ডিমের কারি।
হুম।
আর এগুলো পটলগুলোকে হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমার হয়ে গেছে ডাল। আর
এখন হচ্ছে পটল ভাজা।
তারপর মাংসের সময় একবার নিয়ে আসবো।
হ্যাঁ।
তো এরপর হবে মাংস কষা, যার জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি টমেটো আর সাথে সব মশলা যেগুলো আর কি লাগে সব কিছু, মানে একটা মাংস কষতে গেলে যা যা লাগে আর কি, লঙ্কা, হলুদ, নুন, জিরে সব কিছু দিয়ে দিয়েছি আমি। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো এই দেখো এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। তো চলো এরপর তোমাদের দেখাই মাংস কষা হয়ে যাচ্ছে। তারপর এই দেখো গাইস, একদম পুরো কষা হয়ে গেছে। কেমন দেখতে লাগছে বলো তোমরা, ভালো লাগছে না ভালো লাগছে না বলো? তো হয়ে গেছে একদম রেডি। এর উপরে ধনেপাতা দিয়ে দিলাম আমি। তো ধনেপাতা দিলে আমার মানে খুব ভালো লাগে। তো এরপরেই দেখো সব কিছু হয়ে গেছে, পোস্ত, ডাল, পটল ভাজা, বেগুন ভাজা, ভাত, সব কিছু সব একদম রেডি হয়ে গেছে। এরপর খাওয়া দাওয়ার পালা। তো এরপর এখানে আমরা সবাই মিলে খাবো একসঙ্গে। তো আমরা ততক্ষণ খাওয়া দাওয়া করতে থাকি, তোমরা আমাদের ভিডিওতে একটা করে লাইক, একটা করে কমেন্ট আর অনেক অনেক শেয়ার করে দাও। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।